আমাদের সাথে থাকুন, এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা এবং বৃষ্টির মধ্যে একটা বরেন্দ্র পাইপ দেখতে যাবো। আসলে পাইপটা কীভাবে সেটিং করছে আমাদের সাথে আসুন এবং দেখতে থাকুন, আমার সাথে আসুন। আসলে ওখানে পাইপটা কেমন পাইপ দেখায়, ওখানে কী কী কাজ করছে সেটা আপনাদেরকে দেখাবো। আসুন। হ্যাঁ ভাই, কোনটা আছেন? হ্যাঁ, মাছ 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 দেখবেন। হ্যালো, এখানে বরেন্দ্র পাইপ দেখেন কি সিস্টেম দেওয়া আছে, আপনাদেরকে একটু দেখাবো। এই যে বরেন্দ্র পাইপ দেখেন, আমার সাথে আছে আমার ছোট ভাই ক্যামেরাম্যান, ক্যামেরার পিছনে আছে। এই যে ওখানে থাকেন। কত বড় পাইপ, কত বড় একটা পাইপ। আর দেখেন গুরুত্ব আছে, যেটা হচ্ছে এই পয়েন্ট থেকে পানি বের হয়, পানি দিয়ে ঢাকা আছে। আর এদিকে দেখেন কত সুন্দর লাইন দেখা, ওই যে লাইন, ওটা ডিপ, ও ডিপ দিয়ে এমকে দিয়ে এমকে দিয়ে এমকে দিয়ে এমকে দিয়ে পানি আসবে একবার। এটা এটা হলো গ্যাস পাইপ। আর এখানে একটা পানির হাউস তৈরি করা হবে, কারণ বর্ষা মাস তাই আসলে তৈরি করতে পারিনি। কদিন পর বর্ষা গেলে মাস উঠলে আমরা এখানে একটা হাউস দেবো, হাউস দিয়ে পানি বের করবে, কৃষি জমিতে ডিপ থেকে পানি সেচ দেবো। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।